আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ক্রোয়েশিয়ার ভিসা সম্পর্কিত কিছু কথা আপনাদের মাঝে বলবো। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই ক্রোয়েশিয়া দেশটিতে যাওয়ার জন্য কিন্তু ফাইল সাবমিট করতে চাচ্ছেন। তো কথা হচ্ছে অনেকেই জিজ্ঞাসা করছেন যে ভাই এখন যদি আমি ক্রোয়েশিয়াতে যেতে চাই, মূলত যেহেতু আপনার ক্রোয়েশিয়ার এম্বাসি ফেস করতে হলে বা আপনার হচ্ছে ভিএফএস গ্লোবালে যেতে হলে আপনাকে নেপালে যেতে হবে, না হলে ইন্ডিয়াতে আপনাকে যেতে হবে। তো আদৌ কি এখন যদি আমি ক্রোয়েশিয়ার জন্য ফাইল সাবমিট করি আমাকে কি যেতে হবে? যেহেতু এখন ইন্ডিয়ার ভিসা হচ্ছে না, তো এক্ষেত্রে করণীয় কি? আমাকে তাহলে কি নেপালে যেতে হবে নাকি বাংলাদেশ থেকে বসে আমি ভিসা করতে পারবো? তো আজকের ভিডিওটি মূলত আমরা এই বিষয়ে বানিয়েছি। অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন যারা এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে ক্রোয়েশিয়া সহ আরও অন্যান্য দেশের তথ্যগুলো কিন্তু আমরা এই চ্যানেলে আপলোড দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও সেদিকে আমরা ফোকাস করি। আচ্ছা, ক্রোয়েশিয়া দেখুন, এটা হচ্ছে ইউরোপের একটি সেনজেন কান্ট্রি। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই আছেন যারা কিন্তু এই দেশটিতে মূলত যাওয়ার জন্য আসলে ট্রাই করছেন। অনেকেই অলরেডি সেখানে চলে গেছে, অনেকে আবার সেখান থেকে অন্যান্য কাজে সব সেনজেন দেশ আছে সেখানেও কিন্তু গেছে। তো কথা হচ্ছে ভাই, আপনি যদি ক্রোয়েশিয়াতে যেতে চান অবশ্যই আপনি কিন্তু এখন যেতে পারবেন। যেহেতু ক্রোয়েশিয়ার ভিসা এখন হচ্ছে, ক্রোয়েশিয়ার ভিসা রেশিও কিন্তু বলতে গেলে আপনার হচ্ছে অন্যান্য যেসব সেনজেন কান্ট্রি আছে এইসব দেশের তুলনায় কিন্তু ভালো। আর এখন আপনি যদি নতুনভাবে ফাইল সাবমিট করতে চান অবশ্যই কিন্তু সাবমিট করতে পারেন। দেখুন, ক্রোয়েশিয়ার যে পারমিটটা মূলত এটা কিন্তু আপনার অনলি দুই থেকে তিন মাসের ভিতরে কিন্তু চলে আসে। পরবর্তীতে আপনার ভিসাটা করতে টোটালি দেখা যায় যে আপনার ইন্ডিয়াতে বা দেখা যাচ্ছে আপনার ইসে যাওয়া লাগে, নেপালে যাওয়া লাগে। তো নেপালে যাওয়ার পরে সেখানে তিন মাস মতন প্রায় থাকা লাগে। হয় আপনার এই নব্বই দিন থেকে তিন মাস থেকে আপনার হচ্ছে একশো দিন, তো এর ভিতরে আপনার যে কোনো একটা রেজাল্ট চলে আসবে, হয় আপনার ভিসাটা হবে না হলে রিজেক্ট আসবে, ঠিক আছে। তো এটা কিন্তু মূলত আপনার হচ্ছে মানে ইন্ডিয়া বা নেপালে যাওয়ার পরে যে আপনার সময়টা লেগে থাকে। এবং টোটাল যদি বলে থাকেন একটা রেজাল্ট আসতে মানে ইন্ডিয়ার ওই পর্যন্ত, ইন্ডিয়া বা নেপালে যে থাকার যে বিষয়টা আপনার একটা রেজাল্ট পর্যন্ত, এক্ষেত্রে কিন্তু আপনার সময়টা প্রায় সাত থেকে আট মাস পর্যন্ত কিন্তু ভাই লেগে যেতে পারে, ঠিক আছে। আর দ্বিতীয়ত আরেকটা কথা, সেটা হচ্ছে এখন যারা নতুনভাবে ফাইল সাবমিট করছেন ইন্ডিয়াতে যাওয়ার যে বিষয়টা, যেহেতু এখন ইন্ডিয়ার ভিসা আমাদের বাংলাদেশিদের জন্য বন্ধ করে রাখছে, তো এক্ষেত্রে কিন্তু ভাই সমস্যা আমাদের সাথে ঘটছে। তো ইন্ডিয়া বন্ধ বিধায় এখন কিন্তু আপনার নেপালে আসলে আপনার যে অ্যাম্বাসি সেখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা আমাদের জন্য কিন্তু খুবই কষ্টকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো সেজন্যই আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট মূলত এখন কিন্তু নতুন একটা সুযোগ আমাদের জন্য নিয়ে আসছে। সেটা হচ্ছে আপনি যদি বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া দেশটিতে যেতে চান আপনাকে ইন্ডিয়াতে বা নেপালে আর কোথাও যাওয়া লাগবে না, আপনি বাংলাদেশ থেকে বসে থেকে কিন্তু আপনার ভিসাটা করতে পারবেন। আর সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু আপনার ক্রোয়েশিয়ার যে এম্বাসি তাদের কিন্তু টিম বাংলাদেশে কিন্তু থাকবে, মানে বাংলাদেশ থেকে আপনি কিন্তু ভিসাটা করতে পারবেন, আপনাকে অন্যান্য কান্ট্রিগুলোতে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। তো এই বিষয়টা কিন্তু আমাদের জন্য খুবই ভালো হয়েছে যে আমরা দীর্ঘদিন ধরেই কিন্তু ইন্ডিয়ার আসলে ভিসা পাওয়া নিয়ে আমরা অনেক ধরনের ঝামেলাতে পড়তাম, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়ে সমস্যাতে পড়তাম। তো এখন যেহেতু আমাদের বাংলাদেশে সব কিছু হয়ে যাচ্ছে, এক্ষেত্রে আমাদের জন্য কিন্তু এই ঝামেলাটার পোয়ানো লাগবে না। আর সেটা অবশ্যই আপনার স্টার্ট হবে হচ্ছে আপনার জানুয়ারি থেকে, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে। হুম, তো দেখা যাক ইনশাল্লাহ আমাদের জন্য হয়তো ভালো কিছু অপেক্ষা করছে। যারা বর্তমানে এখন এই দেশটিতে যাওয়ার জন্য ট্রাই করছেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। হ্যাঁ, তো যাই হোক, এখন হয়তো ইনশাল্লাহ ভালো কিছু আমাদের জন্য সামনে আসতে চলেছে। তো দেখা যাক, নতুনভাবে যারা ফাইল সাবমিট করবেন এখন কিন্তু করতে পারেন, কারণ আপনার ফাইলটা সাবমিট করলে পারমিট আসতেও কিন্তু আপনার সময় লাগবে। তো এক্ষেত্রে বুঝতেই পারছেন এই সময়ের ভিতরে কিন্তু যেহেতু নেক্সট মান্থ আপনার হচ্ছে জানুয়ারি, তো এক্ষেত্রে আমরা কিন্তু এখন ফাইল সাবমিট করতেই পারি, যেহেতু এখন ভিসার রেশিও ভালো, ভিসা হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।